আমাদের মাঝে অনেকেই উচ্চতর ডিগ্রি নিয়ে পড়াশোনা করেছেন এবং অনেকেই আছেন দেশের বাহির থেকেও ডিগ্রি নিয়ে এসেছেন। আপনাদের সবাইকে স্বাগত। কিন্তু এখানে কিছু কথা আমাদের চিন্তা না করলেই নয়। শিক্ষা হচ্ছে আমাদের মৌলিক অধিকার, আর এই মৌলিক অধিকারটা সবচেয়ে বেশি প্রয়োজনীয় হচ্ছে আমাদের শিক্ষা, অন্ন, বস্ত্র, এই বিষয়গুলো আমাদের সবচেয়ে বেশি প্রয়োজনীয়। কিন্তু আমাদের যেমন হচ্ছে কাপড় পরে যদি আমাদের শরীরের ভিতরটা যদি দেখা যায়, পড়া না পড়া সমান কথাই। সেম হচ্ছে আমাদের যেমন হচ্ছে আমার পাশে অনেক খাবার আছে, মানে খাবারটা আমার না, অন্য মানুষের, সে ইচ্ছা করলে আমাকে দিতে পারে, সে দিচ্ছে না, তাহলে আপনার এই সামর্থ্য থাকা আর না থাকা সমান কথাই। তেমন হচ্ছে আমাদের শিক্ষাটা, এই শিক্ষা গ্রহণ করে যদি আমরা, হোক সেটা ধনী মানুষের বা গরিবের বা মধ্যবিত্ত বা যারই হোক, আমরা যদি কৌশলে তাদেরকে চুষে বেড়াই, কৌশলে, আসলে এখন আমরা সবাই এমন একটা পর্যায়ে আছি, আমি মাঝে মধ্যেই সাবুর দুধের গল্প বলে আমি একটা উদাহরণ দিয়ে থাকি যে আমরা একে অন্যকে কিভাবে ধোকা দিচ্ছি। তবে কিছু মহল, কিছু শিক্ষিত ব্যক্তি আমাদের দেশে নয়, সারা পৃথিবীতেই আছে, যারা নাকি কৌশলে গরিব মানুষকে ম্যাক্সিমাম আর গড়ে সবাইকে তারা এত সুন্দর করে চুষে নেয়, এত সুন্দর করে চুষে বেড়ায়। আমি বলতে চাচ্ছি সেই কাপড় পরাটা কি মানে খুব প্রয়োজন, যে কাপড় পরে সব কিছু ভিতরে দেখা যায়? তাহলে কি আপনার ওই শিক্ষাটার কি খুবই প্রয়োজন ছিল যে শিক্ষাটা আপনি মানুষকে চুষে নেন, সেটা কৌশলে বিভিন্ন সিস্টেমে কাগজপত্র দিয়ে, কাগজ কলম মেনটেন করে? যেমন এই পৃথিবীতে আমাদের আইন বিভিন্ন কিছু চলে হচ্ছে কাগজপত্রের উপরে হিসাব করে। আমি একজন কর্মকর্তা, আমি আমার দুনিয়াবি যেই মালিক আছে সেই মালিকের কাছে আমি ফাইল যদি সবসময় কমপ্লিট রাখতে পারি, তাহলে আমি সেই মালিকের কাছে ভালো একজন অফিসার হতে পারব। এরপরে হচ্ছে যে যে ইন্ডাস্ট্রিতে কাজ করে, মেল ইন্ডাস্ট্রি বলেন, তারপরে হচ্ছে বিভিন্ন টেক্সটাইল বলেন, বিভিন্ন ফার্মাসিউটিক্যাল বলেন, অফিসিয়ালি অনেক বিষয় আছে। এখানে সবাই দেখে হচ্ছে কি ফাইল, খাতাপত্রগুলো দেখে যে এই সব কিছু ঠিক আছে কিনা। এগুলো যদি ঠিক থাকে তাহলে এই অফিসার, এই এক্সিকিউটিভ, এই মার্কেটিং অফিসার, এরা এক বাক্যে ভালো কাজ করে। সত্যি বলতে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিন্তু এরকম কোনো ফাইল কাজে আসবে না। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাইল আমাদেরকে দেখাবেন যে আমরা কি কাজ করতেছি, আমরা কি করেছি। সেই ফাইলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খুলে দেখাবেন আমরা সারা জীবন কি করেছি।
তাই আমাদের মধ্যে অনেকেই আছে এই কাগজপত্র মাধ্যমে, এই কাগজপত্রের নিয়ম ঠিক রেখে আমাদেরকে ধোকা দিয়ে যাচ্ছে, সাধারণ মানুষকে চুষে বেড়াচ্ছে, সাধারণ মানুষকে অহরহ তাদের অর্থ খুব কৌশলে নিয়ে নিচ্ছে। তা আমি বলছি যে আসলে এই পড়ার কি দরকার ছিল আপনার? এই পড়াশোনা, এই ডিগ্রি, এই আপনার বাহিরের পিএইচডি, যদি আপনাকে এই জ্ঞান, এই পড়া, এই বুদ্ধি যদি আপনাকে হতদরিদ্র গরিব মানুষ বা অ্যাভারেজ মানুষের যদি উপকার আপনি না করেন, ক্ষতির যদি কারণ হন, হয়তো মানুষ কেউ বলতে পারছে না, কিন্তু ম্যাক্সিমাম মানুষই কিন্তু বুঝে। তবে একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কিন্তু সব কিছুই আপনার ফাইল লিপিবদ্ধ করে রাখছে। তাই চেষ্টা করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা মানার জন্য। এই পৃথিবী আমাদের মেহমানের মতো এসেছে, হয়তো একদিন দুই দিন থাকবে, তারপর চলে যাবে, থাকবে না। আমরাও এসেছি হয়তো পঞ্চাশ বছর, ষাট বছর, কেউ বা একশো বছর, এরপর আমরা এই পৃথিবী থেকে অবশ্যই চলে যেতে হবে। তাই আমরা কতটুকু ভালো কাজ করতে পেরেছি এটার উপরে নজরদারি করা আমাদের প্রত্যেকেরই খুবই জরুরি যে আমরা কতটুকু ভালো কাজ প্রতিদিন করছি, আমরা কোন ভালো কাজটা করছি। প্রত্যেকটা কাজ করতে হবে মানব জাতির ভালোর জন্য, প্রত্যেকেই প্রত্যেকটা কাজ করতে হবে মানব জাতির ভালোর জন্য। তাই আপনি আমার যে শিক্ষাটা আছে, এই শিক্ষাটাকে আমরা সত্যিকারের কাজে লাগানোর চেষ্টা করি।